Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my daily blog. তো আজকে বানাবো বাড়িতে গুড়, আর গুড় কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব ভালো লাগে তোমার ভিডিও, বড় ভিডিও দাও না কেন আপু? তো ওই জন্য ভাবছি যে এখন থেকে রেগুলার আমার লং ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। তো চলো সকাল থেকে কি কি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকাল সকাল চলে আসছি, কাকা রস পেড়ে দিচ্ছি, আর সেই হাঁড়িগুলো আমি নিয়ে এসে এখানেই রাখছিলাম। আমরা এখানেই গুড় করার চেষ্টা করি। এই তো পিছনে যে বড় চুলাটা, ওইটাতে আমরা জাল করে গুড় করি। তো এই তো হাঁড়ির কত রস, আর এই রসটা এখন ছেঁকে নেব। তার আগে আমাকে ড্রাম নিয়ে আসতে হবে। তো এই তো এখানে আমি একটা বড় ড্রাম নিয়ে আসছি, আর এই ড্রাম ভর্তি করে কিন্তু রস হয় আমাদের। তো দেখা যাক আজকে কতটুকু হয়। প্রতিদিন তো একরকম হয় না, কারণ প্রথম দিন একটু কম হয়। আমরা মাঝে মধ্যে দুদিন তিন দিন গাছ লাগানো বাদ দিয়ে ফেলি। তো আজকে আমাদের গাছ লাগানো হচ্ছে 3 দিন। তো খুব আর একদিন দুদিন লাগাবো, লাগিয়ে আবার 2-3 দিন আমরা বাদ দিব। তো এই তো হাঁড়িতে যতগুলো হাঁড়িতে রস আছে সবগুলো এখানে ছেঁকে নেওয়া হচ্ছে। রসগুলো ছেঁকে নেওয়া ভালো, কারণ অনেক পাতা পড়ে থাকে, তারপরে পশু পাখি থাকে। তো তারপরেও আমরা ভালোভাবে পরিষ্কার করে নিই, কারণ অনেক নোংরা থাকতে পারে, কারণ গাছ যখন কাটা হয় না, তো এই গাছের যে ছালগুলো থাকে সেগুলো পড়ে যায় এই হাঁড়িতে। তো ওই জন্য গাছের এই রসগুলো সুন্দরভাবে ছেঁকে নেওয়া হয়। তো এই তো এখানে ছাঁকনা দিয়ে আমরা সুন্দরভাবে হাঁড়ি হাঁড়ি করে রস নিয়ে এসে ছেঁকে নিচ্ছিলাম। আমাদের বাড়িতে কিন্তু প্রতি বছরই এরকম গুড় করা হয়, রস করা হয়, কারণ আমাদের এই এলাকাতে এত পরিমাণ খেজুরের গাছ আর খেজুর গাছের এত রস, প্রায় প্রত্যেক বাড়িতে বাড়িতে আমাদের এদিকে গুড় করা হয়। তো আমাদেরও ব্যতিক্রম নয়, আমাদেরও যতগুলো গাছ আছে সেই সবগুলো গাছ থেকে এইভাবে রস করা হয়। আলহামদুলিল্লাহ এখানে ছেঁকা হয়ে গিয়েছে। আর দেখো এক হাঁড়ি রস হয়ে গিয়েছে, এখনো কিন্তু এক কলসি রস রয়ে গেছে। এক কলসি আমি ঢেলে দিয়েছি, আরও এক কলসি রয়েছে সেটা ঢেলে দিব। তো এরকম ছাঁকনা দিয়ে ছেঁকতে ছেঁকতে না পাশ দিয়ে একটু নোংরা পড়ে গেছিলো, সেটা আবারও আমরা একটু ছাঁকনির সাহায্যে একটু ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এই তো এক কলসি আছে, সেটা এখন ঢেলে দিচ্ছি। তাহলে আমাদের আজকের মতো রস ছাঁকা শেষ। আলহামদুলিল্লাহ এক ড্রাম রস হয়ে গিয়েছে।
এখন আমাদের রসগুলো দেখতে কেমন লাগছে, লাল টকটক করছে। আর এক ড্রাম রস আর একটু হলে পড়ে যাবে। প্রতিদিন আমাদের এই পরিমাণই রস হয়। আর আমাদের এই চুলাতে আবার এখানে ধান সিদ্ধ করা হচ্ছে পুরান কড়াই। আমরা যেহেতু অনেক দিন ধরে গুড় করা হয়, তো এই পুরান কড়াই আমরা মাঝে মধ্যে ধান সিদ্ধ করে থাকি। এখানে মুড়ির ধান রাখা হবে। আর এই উঠানটার এই জায়গাটাতে আমি একটু পরিষ্কার করে দিচ্ছি। আমার সামনে একটা ড্রাম আছে, সেটাও আমাদের পুরান ড্রাম। তো যাই হোক, ওই ড্রামে আর কিছু করা হয় না। আমরা যখন শুকনো কোনো কিছু মরিচ এইগুলো এই ধরনের জিনিসপত্র শুকাই তখন ওই ড্রামে শুকিয়ে নিই। এখন যেহেতু ধানটা এখানে রাখবো তার জন্য আমি উঠানটা পরিষ্কার করে নিচ্ছি। এই সাইডটাও একটু পরিষ্কার করে দিচ্ছি। এখানে একটু পরে আবার আমরা ছাগল বের করব, যার কারণে ভাবছি এই জায়গাটাতে একটু পরিষ্কার করে ফেলি। তো এই তো মোটামুটি আমার প্রায় ঝাড়ু দেওয়া শেষ। আর এইটুকু এখানে রেখে দেবো। এখন সকালবেলা আমি নোংরা ঘাঁটতে চাচ্ছি না, তো এক জায়গায় জড়ো করে রাখবো, পরে ফেলে দিব। আর এখন উঠানটা পরিষ্কার করে নিয়ে আমার আবার ওইদিকে যেতে হবে গুড়ের কাছে। আমরা মাঝে মধ্যে দু রকমের গুড় করে থাকি, নরম গুড় আর পাটালি গুড়। তো ওইদিকেও অনেক কাজ রয়েছে। ওদিকে যেহেতু শুধুমাত্র এখন কাকা জাল করছে, এখন আপাতত আর কোনো কাজ নেই। গুড় যখন শেষের দিক মানে বানানো হয়ে যায়, গুড় প্রায় হয়ে যায়, তখন আমাদের প্রচুর কাজ থাকে। তো ভাবছি বাড়ির মধ্যেকার সমস্ত কাজকর্মগুলো সেরে নিই তাড়াতাড়ি। তো উঠানটা আগে প্রথমে ঝাড়ু দিয়ে নিই, তারপরে রান্না করতে হবে। তো মোটামুটি আমার রান্না খুব একটা আহামরি নেই, তবে যতটুকু আছে তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলতে হবে। ওদিকে আবার গুড় করতে করতে আমাদের প্রায় রস ঝাল করে উঠতে উঠতে 3 থেকে 4 ঘন্টা সময় লেগে যায়। তো এর মধ্যে আমার বাকি সমস্ত কাজকর্মগুলো ইনশাল্লাহ হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে ভাবছি যে উঠানটাই আগে পরিষ্কার করে নিই, কারণ এই কাজটা আবার গুড়ের দিকে গেলে এসে করতে করতে দুপুর 12টা বেজে যায়। আমাদের প্রায় গুড় নামাইতে নামাইতে 11টা বেজে যায়। তো তার জন্য খুব একটু তাড়াহুড়োর মধ্যে আছি। আর এদিকে এখন প্রায় 9টা বেজে গিয়েছে। আর আমি একটু দেরি করে সকালবেলা তো এমনিতেই ঘুম থেকে উঠতে উঠতে 7টা বেজে যায়, তারপরে আবার সমস্ত কাজকর্মগুলো সারতে সারতে একটু দেরি হয়ে যায়। তো আমি ভাবছি যে অল্প একটু ভাত আছে, আমাদের বাড়িতে আবার হুজুর আছে, যে ছোট্ট হুজুর খাওয়া দাওয়া করে, ও আবার রুটি খেতে পারে না। ভাত যেহেতু আছে, আরও কালকে একটু ডাউল রান্না করেছিলাম, ডাউল ঘাটি আছে, তো ভাবছি যে ওই ডাউল ঘাটি দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো। আবার এখন তো বাড়িতে রেগুলার গুড় হয়, নরম গুড়টা থাকে, গুড় দিয়ে রুটি দিয়ে তো সবাই খেতে পছন্দ করে। তো ওই জন্য ভাবছি কয়েকটা রুটি করে দুপুরে একবারে রান্না করব। হুজুর আবার রাতে আসতে একটু দেরি করছে, তো অত রাতে আবার ছোট মানুষ আসে, তার জন্য আমি বিকেলের আগে রান্না করে তাকে খাবার দিয়ে দিতে হয়। তো ওই জন্য ভাবছি দুপুরেই রান্না করবো একবারে। ওই জন্য এখানে আমি ভাত ভাজি করে দিচ্ছি, এখন খেয়ে যাবে। আর রুটি করলাম দুপুরে একবারে রান্না করলে ওরও হয়ে যাবে আর আমাদেরও খুব একটা কষ্ট করতে হবে না। তাড়াহুড়ো করে ওখান থেকে চলে আসতে এসে এদিকে কাকা গুঁড়োর তাক করে নিচ্ছে, আর আমি এখানে জাল করছিলাম।
তো হয়ে গিয়েছে প্রায়, এখন নামিয়ে নেব। এই গুড়টা ড্রাম থেকে নামাতে অনেকটা রিস্ক হয়, গুড় যেখানে পড়ে না সেখানে ফুসকা পড়ে একেবারে চামড়া সহ উঠে যায়, তো খুব রিস্ক নিতে হয়। আর তারপরে ড্রাম ভারী, আর এটা আমাদের নতুন ড্রাম। একজন কমেন্ট করেছিল কিছুদিন আগে যে নতুন ড্রাম, তাহলে পুরান ড্রাম কই? আমি তো একটু আগে দেখিয়েছি আমাদের দু তিনটে পুরান ড্রাম আছে, এখানেও কিন্তু দু তিনটে পুরান ড্রাম আছে। যাই হোক, আমরা কিন্তু পুরনো অনেক দিনের গাছই, যারা আমরা প্রতিদিন, প্রতি বছরই, প্রতিদিন না সরি, প্রতি বছরই কিন্তু গুড় বানানো হয়। তো এই তো এখন ড্রাম একটু ই করে নিতে হয়, নিচু ঢাল গড়ান করে নিতে হয়, নিয়ে এইভাবে গুড়টা সুন্দরভাবে ছেঁকে নিতে হয়। এখন বাড়ির মধ্যে থেকে আমি এই তো তাওয়া নিয়ে চলে আসছি। আর তাওয়া রাখার একটা এই তো এখানে একটা প্লেট ছিল, প্লেটের উপরে অনেকগুলো পোয়াল রাখা ছিল। আমাদের বাড়িতে গিয়ে, এটা আমাদের কাকার বাড়ি, আমার শ্বশুর আব্বু একটু অসুস্থ, যার কারণে এবছরে গাছে উঠতে পারেনি, যার কারণে আমাদের গাছগুলো কিন্তু কাকাই লাগাচ্ছে। আর আমাদের বাড়ি আর কাকার বাড়ি পাশাপাশি, তো সমস্ত কাজকর্মগুলো আমরা নিজেরাই করে নিই। তো এই জন্য হচ্ছে এই তো খাচ্ছে এখন, শুধুমাত্র কাজ কাকা লাগিয়ে দেয়। এই তো এখন এই ড্রাম থেকে আমরা রস গুড়টা নামিয়ে নিচ্ছি, তো হয়ে গিয়েছে। আর এটারও এখনো অনেক প্রসেসিং আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আগে আপাতত তো গুড়টা নামিয়ে নিই। গুড়টা আসলে ড্রামে থাকলে ঠান্ডা হতে হতে অনেকটাই লেগে যায়, চিটকা হয়ে যায়, তো ওই গুড়টা আর নামানো যায় না। অনেকটাই ড্রামে আপনারা দেখতেই পাচ্ছেন যে গুড় লেগে আছে, তো তার জন্য খুব তাড়াতাড়ি আমরা এই তো গুড়টা নামিয়ে নিচ্ছি। আর এখন করতে হবে বীজ গুড়, কারণ বীজ গুড় না দিলে পাটারি হয় না। তো এই বীজ গুড় করার জন্য আমরা আলাদা করে এখানে বীজ গুড় করে নেব। গুড়টা অল্প অল্প করে তুলে নেব। তো কাকা অল্প করে গুড় তুলে এখানে ড্রামে গুড়টা অনেকক্ষণ ধরে এভাবে ঘষে ঘষে বীজ গুড় করে নেওয়া হয়। অনেকটা যখন সাদা হয়ে যায় আর খুবই তুলো তুলো হয়ে যায়, তখন এই বীজ গুড়টা হয়ে যায়। আর এই বীজ গুড়টা যখন হয়ে যায় অল্প করে আঁচড়াতে করে তুলে তখন গুড়ের মধ্যে দিতে হয়। আর আমি এদিকে গুড় আঁচড়াতে করে তুলে নিয়ে খাচ্ছিলাম। গুড় খেতে খেতে আমার এদিকে কাকার বীজ গুড় করা হয়ে গেছে। আর এখন এটাই তুলে তাওয়াতে দিয়ে দিবে। আর এরপরে কি হবে, অনেকটাই দানা পড়ে যাবে আর এটা হচ্ছে পাটারি হয়ে যাবে। ওই যে চালি পড়ে গেছে আর অনেকটাই দানা পড়ে গেছে। আবারও কাকা এই তাওয়াতে বীজ গুড় করে নিচ্ছে। এখন বাড়ির মধ্যে এসে সারা পেতে নেওয়া হয়েছে। সারার উপরে আমরা কাগজ দিয়ে রাখি। আর এই তো এখন সারাতে সারাতে আমরা ছোট ছোট বাটি করে তো ঢেলে নেওয়া হচ্ছে। তো এই যে কত গুড়, এখানে অনেকটাই গুড় হয়ে গিয়েছে। আর এই গুড়টা এখন সারাদিন ঠান্ডা করে নেব। আর বিকেলের দিকে আমরা এই গুড়টা পার্সেল রেডি করব। আপনারা অনেকেই গুড় অর্ডার করেছেন। আর যারা আমাদের থেকে গুড় নিতে চাচ্ছেন, বড় ব্লগ যারা দেখেন আমার, তো তারা নিতে চাইলে আমি ডিসক্রিপশনে ছোট্ট করে একটা নাম্বার দিয়ে রাখবো, সেখানে WhatsApp number থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। আর এই গুড়টা আমরা আগের দিন রেডি করেছিলাম। অনেকে আমাদের থেকে নরম গুড়টা চেয়েছেন, এটাতে রুটি দিয়ে খেতে হয়। আমি সকালে খেয়েও নিয়েছি। আর এই তো কতগুলো গুড় নিয়ে বসে আছি, এখানে অনেক গুড়। আর আজকে বেশিরভাগই পার্সেল হয়েছে।
তো 10 কেজি, 5 কেজি, 7 কেজি, 8 কেজি এইভাবে 2 কেজি, 3 কেজি যে যেমন পেরেছে, তো তাদের জন্য এই পার্সেলটা রেডি করা হচ্ছে। আর এই পার্সেলটা আমি দুপুর 2টোর সময় বসিয়ে আর পার্সেলটা রেডি করতে করতে আমার সন্ধ্যা 7টা বেজে যায়। এখন আবার কুরিয়ার সার্ভিসের অফিসে ফোন করতে হবে, তারা নিয়ে চলে গেছে নাকি। তো তারপরে এই পার্সেলটা নিয়ে যাবে, কারণ আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ফোন করার পরে বলেছে যে সময় আছে, তো তারা যেতে বলেছে। তো তাড়াতাড়ি করে এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, 3টা বস্তা হয়েছে। আমরা ভ্যানের উপরে রেখে দিতে চেয়েছিলাম, তো পড়ে যেতে পারে, ওই জন্য বস্তা করে দেওয়া হয়েছে। তো নিয়ে চলে গেল। তো আজকের দিনটা এভাবে কাটিয়েছি। সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।